Atonker Akhra, এখানে ভয় পেতে বাধ্য।
স্বাগতম রহস্যপ্রেমী শ্রোতারা, আপনি এখন শুনতে চলেছেন এক স্পাইন চিলিং গোয়েন্দা থ্রিলার চতুর্থ কক্ষের রহস্য। গল্পের কেন্দ্রে রয়েছেন গোয়েন্দা অর্ঘ্যদীপ সামন্ত, যিনি কলকাতার বুক চিরে বেরিয়ে পড়েন এক অদ্ভুত ফোন কলের সূত্র ধরে শান্তিনিকেতনের এক পুরনো বাংলোতে। এক বন্ধুর রহস্যময় মৃত্যু, পুলিশের নথিভুক্ত আত্মহত্যা, আর সেই বাংলোর চতুর্থ কক্ষ, যেখানে নাকি কিছু অদেখা অজানা সত্য আজও লুকিয়ে আছে। অন্ধকারে লুকিয়ে থাকা সেই কক্ষের রহস্য উন্মোচন কি সম্ভব? চলুন কফির কাপে শেষ চুমুক দিয়ে একসাথে পা রাখি চতুর্থ কক্ষের আতঙ্ক ও অজানার দুনিয়ায়। আপনার হেডফোন পরে নিন আর ডুবে যান এই রহস্যে। Atonker Akhra-য় আপনাকে স্বাগত। গল্প পড়ছেন অর্ঘ্যদীপ।
টাইম 6 PM। কলকাতার সাউথ সিটির একটা কাফেতে বসে কফি খাচ্ছিলেন গোয়েন্দা অর্ঘ্যদীপ সামন্ত। বৃষ্টি ভেজা কাঁচের ওপার থেকে শহরের কোলাহল আবছা শোনা যাচ্ছিল। অর্ঘ্যদীপ হাতের ফোনটায় চোখ ভোলাচ্ছিল, যেখানে পেন্ডিং কেসগুলোর একটা সংক্ষিপ্ত তালিকা ছিল। সে জানে এই শহরের প্রত্যেক কোণায় রহস্য লুকিয়ে আছে, শুধু সেগুলোকে বের করে আনার জন্য দরকার একজন সঠিক মানুষ। হঠাৎ তার ফোন বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল একটা অচেনা নাম্বার। অর্ঘ্যদীপ ভ্রু কোচকেল। সাধারণত ক্লায়েন্টরা রেফারেন্স ছাড়া ফোন করে না। একটা গভীর শ্বাস নিয়ে ফোনটা ধরল। মিস্টার সামন্ত, আমি দীপ্ত দে বলছি। আমার বন্ধুর মৃত্যুটা সাধারণ ছিল না। প্লিজ আমাকে হেল্প করুন। কণ্ঠে একটা চাপা আতঙ্ক আর আকুতি ছিল। দীপ্তর গলা কাঁপছিল, যেন সে কোনো গভীর স্ট্রেসের মধ্যে আছে। অর্ঘ্যদীপ, পুলিশে গিয়েছেন? তার পেশাদারির গলায় কোনো আবেগ ছিল না। সে এমন অনেক ফোন পেয়েছে আগে, যেখানে মানুষ আবেগের বশে অতিরিক্ত বলছিল।
হ্যাঁ, ওরা বলে এটা সুইসাইড, কিন্তু আমি জানি ও এটা করতেই পারবে না। রোহিত এমন ছেলে ছিল না, ও খুব সাহসী ছিল, ও শেষ পর্যন্ত হার মানার পূর্ণ ছিল না। দীপ্তর কথাই ছিল একটা তীব্র অস্থিরতা। আপনি একবার আমাদের গেস্ট হাউসে আসুন, চতুর্থ কক্ষে কিছু একটা আছে যা প্রমাণ করবে এটা সুইসাইড ছিল না। আমি নিশ্চিত কিছু একটা লুকোনো আছে সেখানে। তার কথাটা এবার প্রায় ফিসফিসানির মতো শোনার মতো ছিল, যেন কেউ তাকে আড়ালে থেকে শুনছে। অর্ঘ্যদীপ কিছুক্ষণ চুপ করে রইল। কলকাতা পুলিশ যখন একটা কেসকে সুইসাইড বলে বন্ধ করে দেয়, তখন ওই ফাইল আবার খোলা খুব কষ্ট। কিন্তু দীপ্তর গলায় ছিল একটা দৃঢ়তা, যেটা সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। গেস্ট হাউসটা কোথায়? অর্ঘ্যদীপ জিজ্ঞেস করল, কফির কাপে শেষ চুমুক দিতে দিতে। দীপ্ত তাকে শান্তিনিকেতনের কাছে তাদের পুরনো বাংলোর ঠিকানা দিল। আমি কাল সকালে রওনা হচ্ছি বলে ফোন রেখে দিল। তার মনে একটা নতুন কেসের এক্সাইটমেন্ট শুরু হয়ে গেল। পরের দিন সকাল অর্ঘ্যদীপ পৌঁছল শান্তিনিকেতনের কাছে অবস্থিত সেই পুরনো বাংলোতে। কলকাতার ব্যস্ত জীবন পিছনে ফেলে এই সবুজ আর শান্ত প্রকৃতির মাঝে এই বাংলোটা যেন একটা অন্য জগতের দুয়ার। চারপাশের ঘনবন বাংলোকে আরও রহস্যময় করে তুলছিল, যেন প্রত্যেক গাছপাতার মাঝে লুকিয়ে আছে কোনো অজানা গল্প। বাংলার গেটের সামনে দীপ্ত দাঁড়িয়েছিল। তার পক্ষ থেকে অর্ঘ্যদীপকে অভ্যর্থনা জানাল। দীপ্তর চোখে ছিল একটা গভীর শোক আর একটা অস্থির অপেক্ষা। ভেতরে আসুন মিস্টার সামন্ত, দীপ্ত ফিসফিস করে বলল। তার কণ্ঠে ছিল একটা চাপা ভয়। অর্ঘ্যদীপ বাংলোর ভেতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরের পরিবেশ ছিল থমথমে, বাতাসে পুরনো কাঠের গন্ধ আর একটা অজানা নিস্তব্ধতা। দীপ্ত তারাকে নিয়ে সরাসরি চতুর্থ কক্ষের দিকে গেল। এটা ছিল রোহিতের স্টাডি রুম, যেখানে তাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। কক্ষের দরজা ভিতর থেকে বন্ধ ছিল, যা পুলিশকে বলতে সাহায্য করেছিল যে এটা আত্মহত্যা। কিন্তু এক পাশের জানালার কাঁচ ভাঙা ছিল। এটা নতুন একটা প্রশ্ন তুলে দিল। ভাঙা কাঁচের টুকরোগুলো মেঝে ভরানো ছিল, যার ওপর সকালের আলো পড়েছিল। অর্ঘ্যদীপ ধীরে ধীরে ঘরে ঢুকলেন। তার চোখ প্রথমে গেল দেয়ালের দিকে। কালচে রক্ত দিয়ে লেখা ছিল কিছু অস্পষ্ট কথা। আমার ভুল ছিল, আমার ক্ষমা করো। শেষ কথাগুলো প্রায় বোঝাই যাচ্ছিল না, যেন লিখতে লিখতেই রোহিতের শেষ শক্তিটা শেষ হয়ে গিয়েছিল। অর্ঘ্যদীপ লেখাগুলো মনোযোগ দিয়ে পড়ল। তার অনুভব আর অনভিজ্ঞতা দিয়ে বুঝতে চেষ্টা করল, এটা কি বদলে দেওয়ার মতো কোনো ক্লু?
ঘরটা খুঁটিয়ে দেখতে লাগলেন অর্ঘ্যদীপ। দেখতে ছিল সবকিছু নর্মাল, কিন্তু তার তীক্ষ্ণ চোখ কিছু অসঙ্গতি খুঁজে পেল। মেঝে ছিল রক্তছাপ, কিন্তু শুধু দেয়ালের লেখার নিচে, বাকি জায়গায় কোনো রক্ত ছিল না। টেবিলের ওপর ছিল একটা ঠান্ডা কফি। কফির কাপে জলের ফোঁটা জমেছিল, যা বুঝাচ্ছিল এটা অনেকক্ষণ ধরে সেখানে পড়েছিল। কফির কাপ দেখে মনে হল রোহিত হয়তো রাতভর কাজ করতেছিল। মেঝের একপাশে ছিল একটা ছাইয়ের স্তূপ। সেখানে পড়েছিল একটা পোড়া কাগজ, যার অর্ধেক জ্বলে গিয়েছিল। অর্ঘ্যদীপ সাবধানে পোড়া কাগজটা তুলে কিছু কথা পড়তে চেষ্টা করলেন। সত্য প্রকাশ, এই শব্দগুলো অর্ঘ্যদীপের মনে কিউরিওসিটি বাড়াল। কি এমন সত্য রোহিত প্রকাশ করতে চাইছিল? এক কোণে ছিল একটা পুরনো টাইপরাইটার, যেটা দেখতে ছিল যেন একটা নস্টালজিক সাজানো জিনিস। কিন্তু অর্ঘ্যদীপ বুঝলেন এটা মাত্র সাজানো নয়, এটার সাথে ঘটনার একটা যোগাযোগ আছে। কাছেই ছিল একটা বুকশেলফ। বইগুলো এলোমেলোভাবে রাখা ছিল। দেখতে মনে হলো কেউ তাড়াহুড়ো করে কিছু খুঁজছিল, যেন কিছু গুপ্তপত্র বা মূল্যবান জিনিস লুকিয়ে রাখতে বা বের করতে গিয়েছিল। অর্ঘ্যদীপ টাইপরাইটারের দিকে তাকিয়ে রইলেন। পুরনো দিনের এই যন্ত্র এখন খুব কম দেখা যায়। তার মনে হল এটাই হয়তো এই গল্পের ছাবি। এই নির্জন কক্ষে এই টাইপরাইটারই হয়তো একমাত্র নিঃশব্দ সাক্ষী, যা সত্যের পথ দেখাতে পারে। অর্ঘ্যদীপ বুকশেলফের ফাঁকা জায়গায় রাখা একটা ধুলো জমা পুরনো ছবি তুলে নিলেন। ছবিটা দেখে মনে হল এটা অনেক দিন ধরে সেখানে অবহেলায় পড়েছিল। ছবিতে দেখতে পাওয়া গেল চারজন হাসিমুখী যুবক যুবতীকে, দীপ্ত, মৃত রোহিত আর বাকি দুজন স্বর্ণালী ও বিজয়। তাদের হাসিমুখী মুখগুলো দেখলেই মনে হয় এটা ছিল একটা অন্য সময়, যেখানে কোনো জটিলতা ছিল না, ছিল শুধু নিষ্পাপ বন্ধুত্ব। অর্ঘ্যদীপ ছবিটা খুঁটিয়ে দেখলেন। তার মনে হল এই চারজনের মধ্যে সম্পর্কের যে জাল, সেখানেই লুকিয়ে আছে রোহিতের মৃত্যুর সত্য। ছবিটা দেখার পর অর্ঘ্যদীপ দীপ্তর সাথে আরও বিস্তারিত কথা বলল। দীপ্তর থেকে সে চারজনের মধ্যে ঘটাঘটি আর সম্পর্কের অনেক তথ্য বের করল। তার গভীর পর্যালোচনায় কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এলো। স্বর্ণালী আর রোহিত একসময় গভীর প্রেমের সম্পর্কে ছিল। তাদের প্রেম ছিল ক্যাম্পাসের চর্চার বিষয়। কিন্তু এক বছর আগে তাদের ব্রেকআপ হয়। কেন ভাঙছিল সেটা দীপ্ত বলতে পারল না, কিন্তু ব্রেকআপের পরও তারা বন্ধু ছিল, যদিও পুরনের মতো আর সেই ক্লোজনেস ছিল না। স্বর্ণালী এখনও রোহিতের মৃত্যুতে শোকাহত। তার চেহারায় একটা গভীর বিষাদের ছায়া। কিন্তু অর্ঘ্যদীপের তীক্ষ্ণ চোখ লক্ষ্য করল তার চোখে একটা অজানা শূন্যতা, যেটা শুধু শোক নয়, বরং কিছু লুকিয়ে রাখার চিহ্ন।
অর্ঘ্যদীপ ঠিক করলেন স্বর্ণালীর সাথে আলাদা করে কথা বলতে হবে। বিজয় আর রোহিতের মধ্যে রিসেন্ট একটা টেনশন চলছিল, বিশেষ করে একটা অর্থ লেনদেন নিয়ে। রোহিত একটা অনলাইন গেমিং স্টার্টআপে বড় পরিমাণে টাকা ইনভেস্ট করেছিল। স্টার্টআপের ছোট পার্টনারদের মধ্যে বিজয়ও ছিল। দীপ্ত বলে রোহিত প্রায়ই বিজয়ের সাথে হিসাব নিয়ে ঝগড়া করত। শোনা যাচ্ছিল ওই লেনদেনে নাকি বড়সড় গরমিল ছিল, যেটা রোহিত একেবারেই রিসেন্টলি বুঝতেছিল। এই আর্থিক বিরোধ হয়তো রোহিতের মৃত্যুর একটা বড় কারণ হতে পারে, এটা অর্ঘ্যদীপের মনে প্রশ্ন তুলে দিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ছিল রোহিতের পার্সোনাল ডায়েরি। দীপ্ত জানালো রোহিত প্রতিদিন ডায়েরি লিখত, যেখানে সে তার মনের কথা, দৈনন্দিন ঘটনা এবং তার জীবনের অনেক গুপ্ত তথ্য লিখে রাখত। কিন্তু ওই ডায়েরিটা এখনও নিখোঁজ। দীপ্ত জোর দিয়ে বলল, রোহিত তার ডায়েরি খুব যত্ন করে রাখত এবং কেউ ছোঁয়াতে দিতে না। অর্ঘ্যদীপ বুঝলেন ডায়েরির হারানো কিন্তু এমনি কিছু নয়, এটা একটা ঘটনার ঘটিত অংশ, একটা গুপ্ত চর্চা। যদি এই ডায়েরি পাওয়া যায় তাহলে রোহিতের মৃত্যুর আসল কারণটা হয়তো সাফ হয়ে যাবে। অর্ঘ্যদীপ এখন বুঝতে পারলেন এই জড়ানো সম্পর্কের গল্প আর গুপ্ত ধপ্ত ডায়েরি, এই দুই শত্রুই তাকে নিয়ে যাবে এই রহস্যের সত্যির কাছাকাছি। অর্ঘ্যদীপ এখন চোখ রাখলেন ওই পুরনো টাইপরাইটারের দিকে, যেটা ঘরের এক কোণে ধুলো জমা অবস্থায় পড়েছিল। টাইপরাইটারটা পুরনো, রিবনের কালো কালো ইঙ্ক অলমোস্ট শুকিয়ে গেছে। ফার্স্ট লুকে কিছু লেখা বোঝা যাচ্ছিল না। কিন্তু একজন অনভিজ্ঞ গোয়েন্দা জানেন টাইপরাইটারের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হল রিবনের নিচে থাকা পেপার, যেখানে প্রত্যেক অক্ষরের ডিপ ইমপ্রেশন পড়ে থাকে। অর্ঘ্যদীপ সাবধানে রিবনটা তুলে নিলেন এবং তার নিচে যে পাত্রটা ছিল সেটা তুলে ধরলেন আলোর সামনে। তার চোখ একদম থেমে গেল। স্পষ্ট অক্ষরে লেখা একটা অধমা বাক্য, বি আমার জীবনটা শেষ করে দেবে, ভয় হচ্ছে। অর্ঘ্যদীপ ভ্রু কুচকিল। বি দেখে তার মাথায় আসলে এক শনাক্ত নাম, বিজয়। দীপ্ত অলরেডি বিজয়ের সাথে রোহিতের অর্থলেনদেনের কনফ্লিক্টের কথা বলেছিল। তবে কি রোহিত বিজয়কে নিয়ে ভয় পেত? কিন্তু একটা বড় প্রশ্ন এখনই মাথায় এলো। দীপ্ত তো বলেছিল ঘটনার সময় বিজয় ছিল মুম্বাইতে, এমনকি তার কাছে ভিডিও কলের প্রুফও আছিল যে সে মুম্বাইতে ছিল। তাহলে কি এটা রোহিতের কোনো পুরনো ভয়?
নাকি বিজয় কেউ কেউ দিয়ে কাজটা করিয়েছে? নাকি কিছু আরও বড় লুকিয়ে আছে?
অর্ঘ্যদীপ তার নির্ভরযোগ্য সহকর্মী সাব ইন্সপেক্টর অভ্রকে ফোন করলেন। অভ্র কলকাতা পুলিশের সাইবার ক্রাইম ইউনিটে কাজ করে এবং প্রযুক্তিগত বিষয়ে তার দক্ষতা অনবদ্য। অর্ঘ্যদীপ তাকে বিজয়ের মুম্বাইয়ের উপস্থিতি সম্পর্কে জানতে চাইলেন এবং তার কাছে থাকা ভিডিও কলের প্রমাণগুলো খতিয়ে দেখার অনুরোধ করলেন। কিছুক্ষণের মধ্যেই অভ্র অর্ঘ্যদীপকে ফিরতি ফোন করে জানালো, বিজয়ের ভিডিও কলের তারিখ ও সময় মুম্বাইয়ের হোটেল রেকর্ড এবং সিসিটিভি ফুটেজে মিলেছে। অভ্র আরও নিশ্চিত করল যে বিজয়ের কলটি নির্দিষ্ট সময়ে মুম্বাইয়ের একটি হোটেলের লবি থেকে করা হয়েছিল। এই তথ্য অর্ঘ্যদীপের তদন্তে একটি জটিল মোড় নিয়ে এলো। যদি বিজয় সত্যিই মুম্বাইয়ে থাকত, তাহলে টাইপরাইটারের এই লেখাটি কিসের ইঙ্গিত? এটা কি রোহিতের কোনো পুরনো ভয়, নাকি বিজয় এমন কাউকে দিয়ে কাজটা করিয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে যা আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না? অর্ঘ্যদীপ গভীরভাবে ভাবতে লাগলেন।
বিজয়ের মুম্বাইয়ে থাকার অকাট্য প্রমাণ অর্ঘ্যদীপের মনে একটি গভীর সংশয় তৈরি করল। টাইপরাইটারের সেই রহস্যময় লাইন, "বি আমার জীবনটা শেষ করে দেবে, ভয় হচ্ছে", কি তাহলে ভুল ইঙ্গিত দিচ্ছে? অথবা বিজয়ের মুম্বাইয়ে থাকাটা কি কেবলই একটা নিখুঁত চাল? একজন অভিজ্ঞ গোয়েন্দা হিসেবে অর্ঘ্যদীপ জানতেন, যা কিছু সরল মনে হয়, প্রায়শই তার পেছনেই জটিলতা লুকিয়ে থাকে। তিনি আবার ফোন করলেন তার বিশ্বস্ত হ্যাকার বন্ধু ফায়ারওয়াল রিকিকে। রিকি কলকাতার সাইবার ওয়ার্ল্ডের এক পরিচিত মুখ। সে কোনো সাধারণ হ্যাকার নয়, বরং ডিজিটাল ফরেন্সিক্সে তার দক্ষতা প্রশ্নাতীত। "রিকি, একটা ভিডিওর মেটাডেটা অ্যানালাইজ করতে হবে, আর্জেন্ট", অর্ঘ্যদীপ সংক্ষিপ্তভাবে বললেন। রিকি অর্ঘ্যদীপের কণ্ঠস্বরের গুরুত্ব বুঝে মুহূর্তেই কাজ শুরু করে দিল। পরের কয়েক ঘণ্টা অর্ঘ্যদীপ চতুর্থ কক্ষেই রইলেন। তিনি প্রতিটি ছোট ছোট বিবরণ আবার খুঁটিয়ে দেখতে লাগলেন। কফির কাপে জমে থাকা জলের ফোঁটা, পোড়া কাগজের অস্পষ্ট শব্দগুলো, এলোমেলো বুকশেলফ, সবকিছুই তাকে নতুন করে ভাবতে বাধ্য করল।
তার মনে হল, যদি বিজয়ের সত্যিই মুম্বাইল না থাকে, তাহলে এই তথ্যের পেছনে অবশ্যই কোনো ডিজিটাল কারসাজি আছে। আজকাল প্রযুক্তির মাধ্যমে কত কিছুই তো করা যায়।
ঠিক পরের দিন সকালে অর্ঘ্যদীপ যখন শান্তিনিকেতনের ঠান্ডা আবহাওয়ায় চা খাচ্ছিলেন, রিকির ফোন এলো। রিকির কণ্ঠস্বরে একটা চাপা উত্তেজনা ছিল। অর্ঘ্যদীপ দা, আপনার অনুমান একদম ঠিক ছিল, রিকি বলল। ওই ভিডিওটার মেটাডেটা বিশ্লেষণ করে দেখেছি, ভিডিওটা আসলে ঘটনার আগের দিন রেকর্ড করা, লাইভ ছিল না। এই তথ্য অর্ঘ্যদীপের জন্য ছিল একটি বিশাল মোড়। রিকি ব্যাখ্যা করল যে আধুনিক সফটওয়্যার ব্যবহার করে ভিডিওর তারিখ, সময় এবং লোকেশন মেটাডেটা সহজেই পরিবর্তন করা যায়। বিজয়ের মুম্বাইয়ের হোটেল রেকর্ড এবং সিসিটিভি ফুটেজ তার আসল মুম্বাই ভ্রমণের প্রমাণ হলেও রোহিতের সাথে ভিডিও কলটি যে দিনের বলে দাবি করা হয়েছিল, সেদিন তা করা হয়নি, বরং সেটি ছিল ঘটনার একদিন আগের রেকর্ড করা কল, যা বিজয়ের নির্দোষিতা প্রমাণের জন্য ব্যবহার করা হয়েছে। অর্থাৎ বিজয় একটি অত্যন্ত সুপরিকল্পিতভাবে তার অবস্থান মিথ্যে প্রমাণ করে আত্মহত্যা প্রমাণের ফাঁদ পেতেছিল। অর্ঘ্যদীপ ফোনের ওপাশ থেকে রিকিকে ধন্যবাদ জানালেন। তার মাথায় দ্রুত গতিতে প্ল্যান ঘুরতে লাগল। এইবার তিনি বিজয়ের দিকে আরও শক্তভাবে নজর দিতে পারবেন। বিজয়ের মুম্বাইয়ে থাকার মিথ্যে প্রমাণ তার বিরুদ্ধে একটি শক্তিশালী মোটিভ তৈরি করল। এখন শুধু বিজয়ের প্রকৃত উদ্দেশ্য এবং তার এই মিথ্যাচারের পিছনের কারণ খুঁজে বের করার পালা। অর্ঘ্যদীপ অনুভব করলেন, আসল সত্যের খুব কাছাকাছি চলে এসেছেন তিনি। রিকির দেওয়া তথ্য অর্ঘ্যদীপের কাছে বিজয়ের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছিল। এখন শুধু প্রমাণ করা বাকি ছিল যে বিজয় কেবল নিজের অবস্থানই গোপন করেনি, বরং রোহিতের মৃত্যুর পেছনে তার সরাসরি হাত ছিল। অর্ঘ্যদীপ জানতেন বিজয় চতুর্থ কক্ষে কিছু খুঁজতে আসবেই, রোহিতের ডায়েরি বা পোড়া কাগজের বাকি অংশ, যা হয়তো তার অপরাধের প্রমাণ। সেরাতে বাংলোর প্রতিটি কোণ যেন অর্ঘ্যদীপের জন্য কথা বলছিল। তিনি দীপ্তকে বোঝালেন যে এই চতুর্থ কক্ষেই লুকিয়ে আছে আসল সত্য।
এক রাত অর্ঘ্যদীপ চতুর্থ কক্ষে কাটানোর সিদ্ধান্ত নিলেন। দীপ্ত বারবার আপত্তি জানাচ্ছিল, তার চোখে ছিল স্পষ্ট ভয়। অর্ঘ্যদীপ দা, কি দরকার রোহিতের প্রেতাত্মা? আমি ওর ঘরে থাকতে পারব না।
দীপ্তর ফিসফিসানি তার অস্থিরতা আরও বাড়িয়ে তুলছিল। কিন্তু অর্ঘ্যদীপ জেদি। তিনি জানতেন এই ঘরের দেওয়াল অনেক গোপন কথা জানে, যা শুধু নীরব পর্যবেক্ষকের চোখেই ধরা পড়ে। দীপ্তকে জোর করে রাজি করিয়ে তিনি ঘরের একমাত্র গোপন স্থানে একটি সিক্রেট ক্যামেরা স্থাপন করলেন, যা অতি সূক্ষ্ম নড়াচড়াও ক্যামেরাবন্দি করতে সক্ষম। ক্যামেরাটি এমনভাবে বসানো ছিল যে ঘরে কেউ ঢুকলে বা কিছু খুঁজলে সেটি ধরা পড়বে। অর্ঘ্যদীপ বিছানায় শুয়ে পড়লেন, ঘুমোনোর ভান করে। তার মন ছিল সজাগ। প্রতিটি ক্ষুদ্র শব্দ বা নড়াচড়ার দিকে তার কান ছিল সতর্ক। বাইরে তখন মৃদু বৃষ্টির শব্দ, যা ঘরের নিস্তব্ধতাকে আরও গাঢ় করে তুলছিল। ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগোচ্ছিল, রাত গভীর হচ্ছিল। অর্ঘ্যদীপ নিজেকে সম্পূর্ণ স্থির রেখেছিলেন, যেন ঘরের প্রতিটি আসবাবপত্রের মতোই তিনি একটি অংশ। রাত 2টো 13 মিনিট। হঠাৎ জানলার ভাঙা কাচের দিক থেকে অস্পষ্ট ছায়ার নড়াচড়া। অর্ঘ্যদীপ নিঃশব্দে চোখ খুললেন। বৃষ্টির শব্দ ছাপিয়ে একটা মৃদু ঘষ্টানির শব্দ শোনা গেল। কালো এক ছায়ামূর্তি জানলার ভাঙা অংশ দিয়ে ঘরের ভিতর ঢুকল। লোকটি সরাসরি বুকশেলফের দিকে এগিয়ে গেল, যেন সে জানত কি খুঁজতে এসেছে। তার প্রতিটি নড়াচড়ায় ছিল চাপা অস্থিরতা আর দ্রুত কিছু খুঁজে পাওয়ার তাড়া। লোকটি ফ্রান্টিক্যালি বইগুলো সরাতে লাগল। তার চোখ যেন লেজার রশ্মির মতো কিছু খুঁজছিল। অর্ঘ্যদীপ নিশ্চিত হলেন এই ব্যক্তিটি তা অপরাধী। লোকটি তার অজান্তেই নিজের ফাঁদে পা দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই লোকটি একটি ছোট কালো ডায়েরি বের করে আনল। সেটি রোহিতের নিখোঁজ ডায়েরি। বিজয় যখন ডায়েরিটি হাতে নিয়ে উল্টাতে শুরু করল, তার মুখে একটা স্বস্তির ভাব ফুটে উঠল। অর্ঘ্যদীপ আর দেরি করলেন না। সাথে সাথে তিনি বিছানা থেকে লাফিয়ে উঠে লাইট অন করে দিলেন। ঝলমলে আলোয় ঘরের প্রতিটি কোণা স্পষ্ট হয়ে উঠল। আলো জ্বলে ওঠায় লোকটি চমকে উঠল। তার চোখে আতঙ্কের ছাপ স্পষ্ট। বিজয়! অর্ঘ্যদীপের তীক্ষ্ণ গলায় কোনো বিস্ময় ছিল না, ছিল কেবল দৃঢ়তা আর এক বিজয়ীর হাসি। বিজয় হতবাক। সে পালানোর চেষ্টা করল, কিন্তু অর্ঘ্যদীপ তাকে জাপটে ধরলেন, তার হাত থেকে ডায়েরিটা কেড়ে নিলেন। ততক্ষণে বাইরে থেকে পুলিশের সাইরেনের শব্দ শোনা গেল। অর্ঘ্যদীপ আগেই সাব ইন্সপেক্টর অভ্রকে সব জানিয়ে রেখেছিলেন এবং তাকে নির্দিষ্ট সময়ে বাংলোতে আসার নির্দেশ দিয়েছিলেন।
পুলিশ দ্রুত ভেতরে প্রবেশ করল।
বিজয়ের মুখে আর কোনো মিথ্যা বা অজুহাত ছিল না। সে ধরা পড়েছে। চতুর্থ কক্ষের রহস্য উন্মোচিত হয়েছিল। পুলিশ দ্রুত বিজয়কে গ্রেফতার করে। তার মুখে আর কোনো প্রতিরোধ ছিল না, চোখ মুখে ছিল ধরা পড়ে যাওয়ার হতাশা। অর্ঘ্যদীপ রোহিতের সেই নিখোঁজ ডায়েরিটি পুলিশের হাতে তুলে দিলেন, যা বিজয়ের অপরাধের অকাট্য প্রমাণ। ডায়েরির প্রতিটি পাতায় রোহিতের শেষ দিনগুলোর ভাবনা, তার আর্থিক লেনদেনের হিসেব এবং বিজয়ের সাথে তার ক্রমবর্ধমান বিবাদের স্পষ্ট উল্লেখ ছিল। রোহিত লিখেছিল কিভাবে বিজয়ের লোভ বাড়ছিল এবং কিভাবে সে স্টার্টআপের তহবিল থেকে অর্থ আত্মসাৎ করছিল। তদন্তে আরও বেরিয়ে আসে, রোহিতের খুনের মূল উদ্দেশ্য ছিল তার অংশীদারিত্ব দখল করা এবং একটি গোপন ফাইল। সেই ফাইলটি ছিল স্টার্টআপের আর্থিক দুর্নীতির বিস্তারিত নথি, যা রোহিত সম্প্রতি আবিষ্কার করেছিল। বিজয় জানত যে রোহিত এই দুর্নীতি ফাঁস করে দেবে, তাই তাকে সরিয়ে দেওয়াই ছিল বিজয়ের একমাত্র পথ। চতুর্থ কক্ষে পোড়া কাগজের বাকি অংশ ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে দেখা গেল, সেখানে রোহিত তার নিজের হাতে লিখেছিল কিভাবে বিজয়ের জালিয়াতি প্রকাশ করার চেষ্টা করছিল এবং তার জীবনের ঝুঁকির কথা। বিজয় যখন রোহিতকে খুন করে, তখন সে সেই ফাইলটি পুড়িয়ে ফেলেছিল, ভেবেছিল সমস্ত প্রমাণ ধ্বংস হয়ে যাবে। কিন্তু সে জানত না রোহিত তার ডায়েরিতেও সব লিখে রেখেছিল। দীপ্ত, যার চোখে এখনও শোকের কালো মেঘ, অর্ঘ্যদীপের কাছে এসে দাঁড়াল। তার চোখ ভেজা, কণ্ঠস্বর আবেগে রুদ্ধ। আপনি না থাকলে সত্যটা চাপা পড়ে যেত, অর্ঘ্যদীপদা। আমি জানতাম রোহিত আত্মহত্যা করতে পারে না, ও এমন কাপুরুষ ছিল না। দীপ্ত অর্ঘ্যদীপের হাত ধরে বলল, তার কৃতজ্ঞতা তার প্রতিটি শব্দে স্পষ্ট। আপনি আমার বন্ধুকে বিচার এনে দিলেন। অর্ঘ্যদীপ দীপ্তর কাঁধে হাত রাখলেন, তার মুখে একটা মৃদু হাসি। সত্যকে ঢেকে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না, দীপ্ত। অর্ঘ্যদীপের শান্ত গলায় একটা গভীর প্রজ্ঞা ছিল। শুধু সঠিক আলোটার জন্য অপেক্ষা করতে হয়, আর যখন সেই আলো পড়ে, তখন সবচেয়ে অন্ধকার রহস্য উন্মোচিত হয়।
বিজয়ের বিরুদ্ধে হত্যা এবং জালিয়াতির অভিযোগে মামলা দায়ের করা হল। সাক্ষ্য প্রমাণ, বিশেষ করে সেই টাইপরাইটারের ছাপ এবং রোহিতের ডায়েরি, বিজয়ের অপরাধকে চূড়ান্তভাবে প্রমাণ করল।
কয়েক মাসের মধ্যেই আদালত বিজয়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল। চতুর্থ কক্ষের সেই রহস্যময় ছায়া অবশেষে দূর হল এবং রোহিতের আত্মা অবশেষে শান্তি পেল। অর্ঘদীপ কলকাতা ফিরে এলেন, তার পকেটে নতুন একটি সাফল্যের গল্প। প্রতিটি কেস তাকে শেখায় যে মানব মনের জটিলতা কতটা গভীর হতে পারে এবং সত্যের অনুসন্ধান কতটা গুরুত্বপূর্ণ। তিনি জানেন, এই শহরে আরও অনেক চতুর্থ কক্ষ আছে, যেখানে সত্য আলোর অপেক্ষায় আছে, আর তিনি সেই আলো হয়েই থাকবেন।
যদি চতুর্থ কক্ষের রহস্য আপনাদের মনে কৌতূহল ও শিহরণ জাগিয়ে থাকে, তাহলে একটা লাইক দিন, আপনার মতামতটি কমেন্টে জানান, আর এমন আরও রহস্য রোমাঞ্চ পেতে Atonker Akhra-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি রেসপন্সই আমাদের নতুন গল্প তৈরির অনুপ্রেরণা। আবার আসব এক নতুন অন্ধকার নিয়ে। ততক্ষণে অন্ধকারকে চিনে নিন।